গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর এই যে দেখো, সকাল সকাল আমি স্নান সেরে জামা কাপড় রোদে দিয়ে যখন রাস্তায় আসি, এসে দেখি বাচ্চারা মাছ ধরছে। আর ছোটোবেলায় আমরাও এরকম মাঠে মাছ ধরতাম, তখন মাঠে আরও জল থাকতো, এখন তো বৃষ্টি হয় না। আর এই যে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে ওদের মাছ ধরা দেখে। আর ওরা হচ্ছে কিন্তু ভাই বোন আমাদের এই গ্যাঁতে। আর এই ছোটো মাঠটায় যে জল জমে আছে, অনেক মাছ পড়েছে। এই যে দেখো চুনো, পুঁটি, আরও ছোটো ছোটো মাছ পড়েছে। আর এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি মা আনাজ করা শুরু করে দিয়েছে। এই যে শাকের ভাজা হবে।
এতক্ষণ পর কারেন্ট এলো, সকাল থেকে কারেন্ট ছিল না। এই যে দুটো ক্যাপসিকাম মা ওইদিকে আনাজ করছে, যাই রান্না করে দিয়ে আসি। মানে কারেন্ট যে ছিল না, মানে শরীরটা অজ্ঞান হয়ে যাবে ওরকম অবস্থা হচ্ছে, কি বলবো।
সকালে মুড়ি খাওয়া হবে, ওই জন্য মা কিন্তু এই যে পেঁয়াজি ভাজলো। আর আমি এখন মুড়ি খেতে বসে গেছি, বারান্দায় চলে এসেছি। খেতে খেতে একটু খবরের কাগজ দেখছি। আর আমাদের বাড়িতে প্রতিদিনই কিন্তু কাগজ আসে, কিন্তু আমার পড়া হয় না। এখন ফোনে ভিডিও করছি, তো ফোনটা রাখা আছে, ওই জন্য কিন্তু আমি খবরের কাগজ পড়ছি।
দোকান বন্ধ করে এলাম রান্নাঘরে, আর মা রান্না বান্না বসিয়ে দিয়েছে। চলো কি রান্না বান্না হচ্ছে একটু দেখি। দোকানে আর থাকা গেল না, পুরো মানে সিদ্ধ হওয়ার অবস্থা। মাছ ভাজা চলছে, আর ভাত হয়ে গেছে, পনিরের তরকারি হলো, আর বাপির জন্য ঝাল ছাড়া উঠিয়ে রাখা হয়েছে।
এই যে দুপুরে সিম্পল মেনু, শাক ভাজা, আমুদি মাছের চচ্চড়ি হয়েছে, আর হয়েছে পনিরের তরকারি।
এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন সন্ধ্যা ছটা বাজে এক্ষুনি। আজকে জোর ঘুম হয়েছে, মানে জোর ঘুম। এইমাত্র ঘুম ভাঙলো। আর ছাদে যে জামা মেলিয়েছিলাম আমি টোটালি ভুলে গেছি, ছাদ থেকে আবার জামা নিয়ে এলাম।
আমাদের বাড়ির সামনে একজনের জমিতে কিন্তু নাঙ্গল করা চলছে, ওরাও চারা ফেলবে। এই যে দেখো।
আমি কোথায় চেয়ার নিয়ে পালিয়ে এসেছি দেখো, আমার বাড়ি ওই পিছনে, আর আমি চেয়ার নিয়ে পাশে রাস্তায় চলে এসেছি, কারণ এখানে গাছের নিচে প্রচুর হাওয়া, সত্যি ঠান্ডা হাওয়ার। আর এইটুকু ডিফারেন্সে আমার বাড়ি, ওখানে এক ফোঁটা বাতাস নেই। মারাত্মক গরম আজকে, মানে সব থেকে গরম আজকে পড়েছে, থাকা যাচ্ছে না টোটালি জাস্ট। এসছি রান্নাঘরে, মা সন্ধ্যাবেলায় করছে পিঠা। কি পিঠার নাম কি? সুচুকুলি। আমাদের এদিকে কিন্তু সুচুকুলি হয়, চালের গুঁড়া নারকেল কোড়া দিয়ে সুচুকুলি। এই যে পিঠা রাখা আছে, এতগুলো হয়েছে, আরো ভাজা হচ্ছে।
এই যে পিঠা হচ্ছে, আর দুটো কড়াইতে বসিয়েছে, আর পিঠা নিয়ে আমি কিন্তু চলে এসেছি দোকানের পাশে। এই যে আমার অবস্থা দেখো, প্লেটে করে পিঠা নিয়ে চলে এসেছি। আমি আর মা কিন্তু খাবো, বসে বসে ফ্যান চালিয়েছি। আর এই পিঠাটা না চালের গুঁড়ো দিয়ে হয়, পুরো মালপোয়ার মতো দেখতে। এগুলোকে সুচুকুলি পিঠা বলা হয়, নারকেল কোড়া দিয়ে কিন্তু হয়। পিঠা খাওয়ার পরপর কিন্তু ঝড় উঠেছে। এই যে দেখো কি হারে বাতাস হচ্ছে, আর চেয়ারগুলো উল্টে জাস্ট পড়ে আছে। আমি তাড়াতাড়ি করে ফ্যানটা রেখে এসেছি। আর গাছপালা দেখো, অদ্ভুত ঝড় উঠেছে হঠাৎ করেই।
অন্ধকারে দেখা যায়। ঝড় উঠেছে কি বলবো, চেয়ার টেয়ার উড়িয়ে নিয়ে পালিয়ে গেছে। জাস্ট দেখো, তাড়াতাড়ি করে ফ্যানটা রেখে এসেছি, ফ্যানটাও উড়িয়ে নিয়ে পালিয়ে যেত, চেয়ারগুলো এইসব উড়িয়ে ফেলেছে। কি হারে ঝড় উঠেছে।
ঝড় বাতাস ওঠার জন্য কিন্তু মা দোকান বন্ধ করে দিয়ে চলে এসছে, মা বাপি। আর এখন আমি কিন্তু বাপির জন্য বাড়ছি হচ্ছে মুড়ি। সন্ধ্যাবেলায় মুড়ি মাখাচ্ছি, কাঁচা ছোলা কাঁচা মটর ভেজানো ছিল, ওগুলো দিয়ে কিন্তু মুড়ি মাখাচ্ছি। আর এই যে আমার বাপি পাশে এসে টর্চ মারছে, কারেন্ট চলে গেছে আমাদের।
সবার খাওয়া হয়ে গেছে আর আমি এখন খেতে বসছি। আর মা তো পিঠা খেয়ে ঘুমিয়ে গেছে, মায়ের শরীর ভালো নেই, হাত ব্যথা। আর আমি কুমড়ো ভাজছিলাম, কারেন্ট চলে গেছিলো তখন কুমড়ো ভাজছিলাম আর রুটি করেছিলাম। আর আমি খাচ্ছি ভাত। কারেন্ট কারেন্ট চলে গেল এক্ষুনি।
রাতে খেতে বসে গেছি কুমড়ো ভাজা, আমুদি মাছের চচ্চড়ি আর ওই যে পনিরের তরকারিটা ছিল, ওগুলোতেই কিন্তু খেয়ে নিচ্ছি। আর তারপর চলে এসেছি কিন্তু বিছানা করতে। এই যে আমার রুমের অবস্থা জাস্ট দেখো, বিছানা ঝাড়া হয়নি। আর এই যে বাতাস হয়েছিল, জানালা খোলা ছিল, সমস্ত ধুলো, যত ধুলো ছিল উড়ে এসে কিন্তু বিছানায় পড়েছে। আর রাস্তার পাশে বাড়ি হলে যা হয়, প্রচুর ধুলো, জানালা খোলা রাখলে সারাদিনে একটা বাড়ি থেকে ধুলোর স্তর বেরোয় ঝাঁটানোর সময়। এখন আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমার জোরদার ঘুম পেয়ে গেছিলো খাওয়া দাওয়া করে। আর বৃষ্টি তেমন হয়নি, বাতাস হয়েই কিন্তু চলে গেছে। যাই হোক, ব্লগটা এই অবধি। তোমাদের যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।